এই পরবর্তী কে আছেন? আসেন।
স্যার আসবো?
আপনি মিয়া ভিতরে আসবেন কি? আপনি তো এসে বসছেন, অনুমতি লাগবে না, আসেন আসেন। হ্যাঁ বসেন বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি?
সবুজ মিয়া।
সবুজ মিয়া। বয়স?
চল্লিশ।
চল্লিশ। সমস্যা কি?
চোখের ঝাপসা দেখি।
চোখে ঝাপসা দেখেন?
হুম।
চল্লিশ বছর বয়স, চোখে ঝাপসা দেখা তো সাধারণ ব্যাপার। আহ, দেখি একটু চোখটা বড় করেন। আমার টর্চ লাইটটা কোথায়? স্যার টর্চ লাইট না, দেখি মোবাইল দিয়ে দেখি।
আমি কি ডাক্তারের দ্বারে আসছি যা নিজেই কম দেখে চোখে? আমি মিয়া চল্লিশ বছর বয়সে আমি আপনার থেকে এখনো খালি চোখে অনেক কিছু দেখি। আপনি নিজে মেয়ে চোখের চিকিৎসা করেন, আপনি নিজে কম দেখেন মিয়া, লাইট দিয়ে দেখেন। আপনার থেকে এখনো অনেক বেশি দেখি চল্লিশ বছর বয়সে। আপনার কাছে কি ডাক্তারে দেখাবো? আগে নিজের চিকিৎসা করেন মিয়া।